বাংলায় আরও দুটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করল বিজেপি। শনিবার সন্ধে বীরভূম ও ঝাড়গ্রামের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। বীরভূমে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের বিরুদ্ধে বিজেপি প্রার্থী হিসেবে বেছে নিয়েছে সদ্য পদত্যাগী পুলিশ কর্তা দেবাশিস ধরকে। আর ঝাড়গ্রামে প্রার্থী করা হয়েছে চিকিৎসক প্রণত টুডুকে। এখানে তৃণমূলের প্রার্থী করা হয়েছে কালীপদ সোরেনকে। ইতিমধ্যে বাংলায় আটত্রিশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করে ফেলেছিল বিজেপি। আরও দুটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করায় মোট চল্লিশ জন প্রার্থীর নাম এখনো পর্যন্ত বিজেপি জানিয়ে দিল। তবে ডায়মন্ড হারবার এবং আসানসোলে প্রার্থী ঘোষণা করা বাকি থাকলো। আসানসোলে প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারির নাম এগিয়ে রয়েছে বলেও জানা যাচ্ছে, তবে বিষয়টি এখনো চূড়ান্ত নয়। আর ডায়মন্ড হারবার আসনের জন্য দুটি নাম বিবেচনায় রয়েছে, কংগ্রেস থেকে আসা নেতা কৌস্তভ বাগচি ও বিজেপির আইনজীবী নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। শনিবার যে দুই প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে তাদের দুজনেরই সরকারি চাকরি থেকে ইস্তফা নিয়ে জট ছিল। বীরভূম কেন্দ্র থেকে প্রাক্তন আইপিএস দেবাশিস ধরের নাম ঘোষণা হওয়াটা সময়ের অপেক্ষা ছিল মাত্র। আইপিএস এর চাকরি থেকে ইস্তফা দেন দেবাশিস ধর। তার ইস্তফা গ্রহণ করে কেন্দ্রের কর্মীবর্গ দফতর। এরপরে রাজনৈতিক মহলে গুঞ্জন ছড়িয়ে পড়ে বিজেপির টিকিটে তার প্রার্থী হওয়ার ব্যাপারে। সেই জল্পনাই সত্যি হলো। বীরভূমে অনুব্রত গড়ে এবার প্রাক্তন আইপিএস কে প্রার্থী হিসেবে ঘোষণা করল বিজেপি। অন্যদিকে ঝাড়গ্রামের বিদায়ী বিজেপি সাংসদ কুনার হেমব্রম কিছুদিন আগেই সাংসদ পদ থেকে অব্যাহতি নেন। তারপর কাকে প্রার্থী করা হবে সেই নিয়ে আলোচনা শুরু হয় জেলা স্তরে। এরপর বিজেপি প্রার্থী হিসেবে প্রণত টুডুর নাম উঠে এসেছিল। তিনি সরকারি হাসপাতালে চিকিৎসক, সরকারি কাজ তিনিও পদত্যাগ করেছেন। সরকারি হাসপাতালের চিকিৎসক প্রণত টুডু ইস্তফা দিলেও সরকার তা গ্রহণ করছিল না। এরপর হাইকোর্টে মামলা করে জট ছাড়িয়েছেন তিনি। তারপরই তাদের নাম ঘোষণা হলো। ব্যুরো রিপোর্ট, samay kolkata.